আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। সর্বপ্রথম শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের কে স্মরণ করে, যার কৃপায় সুস্থ অবস্থায় চেম্বারে এসে রুগী দেখার মতো তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তদুপরি স্মরণ করে সেই জাহানের খলিফা, দুই জাহানের সর্দার, যার সুপারিশ ব্যতীত আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো না, সেই সাইদুল মুরসালিন খাতামান নবীনের প্রতি দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা, বর্তমান বাংলাদেশে মধুমাস চলছে, চতুর্দিকে ফলের ঘ্রাণে মুখরিত করে ফেলছে আমাদের পরিবেশকে। আমের আম পাকার সেন্ট, লিচুর সেন্ট, তাল পাকার সেন্ট, বিভিন্ন রসালো ফলের পাকা গন্ধে আমাদের কিষান পল্লীকে মুখরিত করে তুলেছে। শহরের হাট বাজার সবখানেই ফলে পরিপূর্ণ এই মধুমাস। এই মধুমাস চলছে। এই মধুমাসে আমরা আম খেয়ে থাকি পর্যাপ্ত পরিমাণ। গ্রামে যাদের বাড়ি আছে, গ্রাম অঞ্চলে পর্যাপ্ত পরিমাণ আমের বাগান আছে, আম গাছে ভরপুর। আবার যাদের শহরে বাড়ি আছে, শহরের বাড়িতে আম গাছ কম আছে, বাগান কম আছে, অনেক লোকের বাগান শহরেও আছে। তাই বন্ধুরা আমার, যাদের বাগান নেই, গাছ নেই, হাতের নাগালে পর্যাপ্ত পরিমাণ অলিতে গলিতে ফলের হাট বসেছে, বাজার লেগেছে, ইচ্ছা মতো ফল কিনে খেতে পারছেন। এই পরিস্থিতিতে কিছু ডিসিপ্লিনে আমাদের ফল খেতে হবে, তবেই আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, আমরা সুস্থ জীবনযাপন করতে পারবো। অনেক দেখা যায় কিছু ফল আছে যেগুলো গাছেই বর্তমানে ফরমালিন দেওয়া হয়, স্প্রে করা হয়, হরমোন দেওয়া হয়, বিভিন্ন প্রক্রিয়ায় ফল পাকানো হয়। অপরিপক্ক ফল মেডিসিন দিয়ে পাকানো হচ্ছে, বাজারে পাওয়া যায়। এরকম ফল খেলে লাভের চেয়ে আমাদের ক্ষতি বেশি হবে। তাই বি কেয়ারফুল বন্ধুরা আমার, যে ফলগুলো অপরিপক্ক মেডিসিনের দ্বারা পাকানো, এই সকল ফল খাওয়া থেকে আপনারা বিরত থাকুন। এই ফরমালিনযুক্ত ফল খেলে আপনার কিডনি, লিভার সব ক্ষতিগ্রস্ত হবে।
তারপরেও আমরা ফল খাওয়ার কিছু নিয়ম আছে। ফল খাওয়ার পরে কিছু খাবার আছে খাওয়া যায় না, সেটা আমরা অনেকেই জানি না। সেই জানানোর উদ্দেশ্যেই আজ আমি এই ভিডিওটি প্রয়োজন মনে করলাম, তাই আপনাদের উদ্দেশ্যে উপহার দিলাম। আপনারা এই ভিডিওটি দেখার পরে আপনারা সংশোধন হয়ে যাবেন। যে ভুল করেই চলছেন হয়তো অহরহ, সেই ভুল থেকে আপনারা সংশোধন হয়ে যাবেন। নিজের শরীরকে নিরোগ রাখার চেষ্টা করবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা সঞ্চয় করবেন। এই জন্য এই ভিডিওটি নির্মাণ করেছি। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনারা যাতে পরবর্তীতে পেয়ে যান এই জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আমার মুখ্য উদ্দেশ্য, আপনারা আমার ভিডিওগুলি দেখেন, অনেক অজানা তথ্য জানতে পারেন এবং সুস্থ জীবনযাপন করেন, এটাই আমার মুখ্য উদ্দেশ্য। আজকের টপিকস, আম খাওয়ার পরে কোন কোন খাবার খাওয়া উচিত নয় সেই প্রসঙ্গে। আম খাওয়ার পরে যে ফল, যে সকল খাবার খেলে শরীরের ক্ষতি হয়, অকল্যাণ হয়, সেই প্রসঙ্গে আজকের আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় যাই। আমরা মধুমাসে সবাই আম, লিচু, কাঁঠাল, পেয়ারা, পেঁপে বিভিন্ন রকম ফল খাচ্ছি। তে মেডিকেলের দৃষ্টিকোণে ফল খাওয়ার পরে পানি খাওয়া ঠিক নয়, ফল খাওয়ার পরে পানি খাওয়া ঠিক নয়, কোনো ফল খাওয়ার পরেই পানি খাওয়া ঠিক নয়। বিশেষ করে আম খাওয়ার পরে যদি কেউ পানি খেয়ে থাকেন প্রচুর পরিমাণে, তাহলে আমার আপনাদের শরীরে হজমের সমস্যা হবে, অ্যাসিডিটি হবে, এমনকি ডায়রিয়াও হতে পারে। তাই বি কেয়ারফুল বন্ধুরা আমার, আম খাওয়ার পরে কেউ পানি খাবেন না, মিনিমাম আধা ঘন্টা পর গা পানি খাবেন। আম খেয়ে উঠে পানি খাবেন না। আম খেয়ে পানি খেলে বেশিরভাগ পেশেন্টের দেখা যায় ডায়রিয়া হয়। ভাত ভাত খাওয়ার পরে কখনোই আপনারা আম খাবেন না, অথবা আম খেয়ে সঙ্গে সঙ্গেই ভাত খাবেন না। কেননা আম খাওয়ার পরে ভাত খেলে পরে অনেক সমস্যা হয়। এই জন্যই
আসসালামু আলাইকুম।
এই জন্যই আপনারা এই আমটা খেয়ে কিছুক্ষণ পরে পানি খাবেন এবং আম খাওয়ার পরে পানি খেলে আপনাদের প্রবলেম হবে। আম খাওয়ার পরে কিছুক্ষণ পরে পানি খাবেন এবং আম খাওয়ার মিনিমাম আধা ঘন্টা পরে পানি খাবেন, তবেই হলো আপনার শরীরের ডায়রিয়া বিভিন্ন রোগ থেকে মুক্ত থাকবেন।
বন্ধুরা আমার, আম খাওয়ার পরে আরও কিছু খাবার আছে, যেরকম আম খাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা করলা খাবেন না। আম খাওয়ার পর সঙ্গে সঙ্গে করলা খাইলে ভর্তা খান, ভাজি খান, যেভাবেই খান না কেন, আম খাওয়ার পরে করলা খাইলে আপনাদের পেশেন্টের পর্যাপ্ত পরিমাণ অ্যাসিডিটি হবে এবং অ্যাসিডিটির কারণে বমি ভাব হতে পারে। এই জন্যই আপনারা কখনোই আম খাওয়ার পরে করলা খাবেন না। আম খাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা টক দই খাবেন না। টক দই খাইলে আপনাদের হজমের প্রবলেম হবে, বিক্রিয়া হবে এবং হজম শক্তি কমে যাবে, যার কারণে অ্যাসিডিটি, পেটের বিভিন্ন সমস্যার দেখা দিবে। তাই টক দই খেয়ে কখনোই আপনারা আম খাবেন না, অথবা আম খাওয়ার পরপরই টক দই খাবেন না। আর একটি সতর্কতা অবলম্বন করতে হবে বন্ধুরা, এই মধুমাসে যারা পর্যাপ্ত পরিমাণ আম খাচ্ছেন, ফল খাচ্ছেন, আম খাওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা কোমল পানি, সেভেন আপ, আরসি, কোকোকোলা খাবেন না। সেভেন আপ, আরসি, কোকোকোলা আম খাওয়ার সঙ্গে সঙ্গে যদি খেয়ে থাকেন তাহলে এই ক্ষার জাতীয় পানীয় খাইলে আপনার বদহজম, পেটের বিভিন্ন সমস্যা, পেটে ব্যথা, চোকাচোকে ঢেক উঠবে এবং হাইপার অ্যাসিডিটির সমস্যায় ভুগবেন। তাই জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, আপনারা সতর্ক, পেশেন্টকে সতর্ক করে দিবেন যে এই মধুমাসে আম খাওয়ার পরপরই যেন কেন কোমল পানি রুগীরা না খেয়ে থাকে এবং করলা খাবে না, টক দই খাওয়ার পর পর আম খাওয়া যাবে না এবং কোমল পানি আম খাওয়ার পর পরই কোমল পানি খাওয়া থেকে বিরত থাকবে।